পাপা কখন হুলা হুপ আনবে?
কালকে স্কুল থেকে যখন আসবে তখন দেখবি এসে গেছে।
কি আনবে কি আনবে?
হুলা হুপ, হুলা হুপ এইভাবে নাড়াই।
সেটা কি জিনিস? কিরম ভাবে দেখাও। এইভাবে হুলা হুপ নাড়ায়? বাহ, দেখি ভালো করে দেখাও তো। এইভাবে ভালো করে। বাহ, এইভাবে হুলা হুপ নাড়ায়। তুমি কোথায় দেখেছো এটা?
কাটুনে।
তাই?
হ্যাঁ,
ঠিক আছে, না আনলে কি হবে?
নাহলে আমি তোমাকে বকবো।
তাই?
হ্যাঁ পাপা,
কেমন করে বকবে?
তোমাকেও বকবো, বাবাকেও বকবো।
বকতে নেই মা, আমরা তো বড় তো, গুরুজন না, গুরুজনদের বকতে হয়।
আমি তাহলে আমি আজকেও বকবো।
আচ্ছা, হুলা হুপটা তোমার দরকার, কেমন করে করবে দেখাও তো।
হ্যাঁ,
এইভাবে দেখাও। বাহ বাহ, ও কি সুন্দর কি সুন্দর।
ধরে ধরে করতে হয় এমনি।
কতদিন ধরে হুলা হুপের কথা কবে থেকে বলছে গো? হুলা হুপের কথা কবে থেকে বলছে?
অনেকদিন ধরে।
তাও কত মাস হলো? পাঁচ ছ মাস? পাঁচ ছ মাস হয়ে গেছে না তুই হুলা হুপের কথা বলছিস?
হ্যাঁ।
না, তারও বেশি, ডান্সে ভর্তি হওয়ার আগের থেকে বলছে। পাঁচ ছ মাসের বেশি হয়ে গেছে, তাই না? কিছু হবে না মা। হুলা হুপটা কবে কবে চাই তোমার? কবে চাই?
দেখ।